আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আনসালনাহু ফি লাইলাতিল কদর। সাদাকাল্লাহুল আযীম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লিম। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আমরা শুকরিয়া আদায় করছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পবিত্র মাহে রমাদান মাসে, এই পবিত্র মাহে রমাদান মাসের মুবারক সময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে রমাদান মাসের রোজা, সেহরি, ইফতার এবং তারাবির নামাজ আঞ্জাম দেওয়ার জন্য যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করেছেন, এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আমরা শুকরিয়া আদায় করছি। আলহামদুলিল্লাহ, আমরা আজকে যে ভিডিওটি আপনাদের সামনে নিয়ে আসছি, ভিডিওটি হলো গিয়ে আজকে যে বিষয়ে আমরা আলোচনা করব লাইলাতুল কদর, লাইলাতুল কদরের ফজিলত সম্পর্কে আমরা আলোচনা করব। লাইলাতুল কদর কিভাবে আমরা উদযাপন করব, কিভাবে আমরা আমলের মাধ্যমে আমরা বাস্তবায়ন করব, এ সম্পর্কে আমরা আলোচনা করব। যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করেন, তো আমরা ছোট্ট পরিসরে আমরা এ বিষয়ে দুই একটি কথা বলে আমরা ভিডিও থেকে বিদায় নিব ইনশাআল্লাহ। আমাদের ভিডিওটি আপনারা যে যেখান থেকে দেখবেন এবং দেখতেছেন সকলকে আমরা মুবারকবাদ এবং ধন্যবাদ জানিয়ে আমরা শুরু করছি। যারাই দেখবেন আমাদের ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে বিশ্বের সকলকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জমিনের মধ্যে পাঠাইয়াছেন তার গোলামি করার জন্য। আর সবচেয়ে বড় ভাগ্যবান হলো যে আমরা পবিত্র রমাদান মাস পেয়েছি। এই রমাদান মাসের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ রাত হল গিয়ে লাইলাতুল কদর। এই লাইলাতুল কদরকে আমরা এই আমরা গ্রামের যে ভাষায় আমরা এই ভাষায় আমরা বলে থাকি এই সাতাশির রাত। আর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ রাতকে অত্যন্ত গুরুত্ব সহকারে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাদান মাসকে অতিবাহিত করেছেন। এই লাইলাতুল কদর ধরার জন্য, লাইলাতুল কদর পাওয়ার জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমে রমাদান মাসের প্রথম দশ দিন এতেকাফ করেছেন। এরপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার দ্বিতীয় দশ দিন এতেকাফ করেছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে বলেন, ও সাহাবায়ে কেরাম, প্রথম দশ দিন আমি এতেকাফ করেছি, প্রথম দশ দিন লাইলাতুল কদর নয়। দ্বিতীয় দশ দিন আমি এতেকাফ করেছি, দ্বিতীয় দশ দিনও লাইলাতুল কদর নয়। আমাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ফেরেশতার মাধ্যমে জানাইছেন লাইলাতুল কদর হলো গিয়ে রমাদান মাসের শেষের দশ শেষের দশ শেষের দশকে। এখন প্রশ্ন হলো গিয়ে শেষের দশকে আমরা যদি লাইলাতুল কদর তালাশ করতে হয় তা আমরা অবশ্যই তালাশ করতে হবে একুশের রাত, তারপরে তালাশ করতে হবে তেইশের রাত, তারপরে তালাশ করতে হবে পঁচিশের রাত, তারপরে তালাশ করতে হবে সাতাইশের রাত, তারপরে তালাশ করতে হবে উনত্রিশ তারিখের রাতকে। এই রাত, এই পাঁচটি রাতকে শবে কদর তালাশ করতে হবে। এই পাঁচটি রাতকে শবে কদর তালাশ করতে হবে। সবচেয়ে উত্তম তালাশের মাধ্যম হলো গিয়ে এতেকাফ। যে বান্দা এবং যে বান্দি এই লাইলাতুল কদর তালাশ করার জন্য এই রমাদান মাসে আক্ষেপ করে মনের মধ্যে চিন্তা করে আমি কিভাবে লাইলাতুল কদর পাবো, তাহলে এই লাইলাতুল কদরকে পাওয়ার জন্য সবচেয়ে উত্তম পন্থা হল গিয়া মসজিদের মধ্যে এতেকাফ। যে বান্দা এতেকাফ করবে এবং যে বান্দি মহিলারা বাড়িতে এতেকাফ করবে, এই এতেকাফের মাধ্যমে লাইলাতুল কদর তালাশ করা যায়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই লাইলাতুল কদরকে খুব গুরুত্ব দিয়েছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একুশের রাত, তেইশের রাত, পঁচিশের রাত, তারপর সাতাইশের রাত, তারপর উনত্রিশের রাত আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কঠোরভাবে পরিশ্রম করেছেন এই কদর পাওয়ার জন্য। কারণ হলো গিয়া আমরা সকলেই জানি এই লাইলাতুল কদর হলো গিয়া এই হাজার রাতের চেয়ে উত্তম। যে বান্দা এবং যে বান্দি লাইলাতুল কদরের রাত্রি পাবে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই লাইলাতুল কদরের রাত হলো গিয়া খুব গুরুত্বপূর্ণ রাত। কারণ হলো গিয়া এই রমাদান মাসে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন কোরআন নাজিল হয়েছে, এই লাইলাতুল কদরের রাতকে সূরা কদর নাজিল হয়েছে। আর এই কদরের মধ্যে বলা হয়েছে লাইলাতুল লাইলাতুন খায়রুম মিন আলফি শাহর, এই রাতটা হলো গিয়া খায়রুম মিন আলফি শাহর, হাজার মাসের চেয়ে উত্তম। মুফাসসিরিনে কেরাম বলেছেন হাজার মাস হলো গিয়া তিরাশি বছর চার মাস। যে বান্দা এই যে বান্দি এই রাতকেতে আল্লাহর গোলামি করবে, ওই বান্দা ওই বান্দি শুধু গোলামি করবে, কিন্তু এক রাতকে এক রাতকের গোলামি করবে, কিন্তু তার গোলামিটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তিরাশি বছর চার মাস অপেক্ষা উত্তম এক রাতকের গোলামি। এই জন্য এই গোলামি আমরা করতে হলে এই গোলামি অনেক বান্দার জন্য ভাগ্যে জুটে না, অনেক বান্দির জন্য ভাগ্যে জুটে না। যে বান্দা এবং যে বান্দি আল্লাহওয়ালা খুশনসিবওয়ালা, ওই বান্দা ওই বান্দি শবে কদর পায়। আর যে বান্দা শবে কদর পাইল না, শবে কদর তালাশ করলো না, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওই বান্দা ওই বান্দি তার কপাল পোড়া। এই জন্য এই ভিডিও থেকে আমরা এটাই প্রমাণিত করব আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কদরের রাতকে গুরুত্ব দিয়েছেন। পবিত্র কদরের রাতকে কি হয়েছে, কোরআন নাজিল হয়েছে, সূরা কদর নাজিল হয়েছে।
Technology and society. While today's theme of reporters and computers provides valuable information from all over its major economies.
এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর। হে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কদর কি জানেন?
The very best insights and news from China, on China, to help to build a better understanding of
এই কদরটা হইল গিয়ে হাজার রাতকের চেয়ে উত্তম। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের শেষ দশকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে এসেছে কোমরের মধ্যে লুঙ্গিটা বালাটিকে শক্ত করে গায়ে দিতেন।
Day in Beijing, China's ambassador to the U S has described weaponizing tariffs as the boomerang that cannot backfire.
গায়ে দেওয়ার উদ্দেশ্য হলো গিয়া এই কদরের রাতকে পাওয়ার জন্য আমার যা কিছু প্রয়োজন আছে আমি সব কিছু আমি উজাড় করব আল্লাহর জন্য, আমি উজাড় করব।
In U S China relations.
কারণ হলো গিয়া আমি আল্লাহর নবী, আমি আল্লাহর সন্তুষ্টি চাই, আর কোনো মানুষের সন্তুষ্টি চাই না।
The ambassador said China-U S cooperation is never a zero-sum game,
এই জন্য এই লাইলাতুল কদর সম্পর্কে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার ভাষায় বলেছেন শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। এই যে রমাদান মাস এসেছে, আমরা রমাদান মাস পেয়েছি, কোরআন নাজিলের মাস, এবং এটা হলো গিয়া মানুষের জন্য হেদায়েতের মাস এবং সত্য এবং মিথ্যার পার্থক্যকারী মাস।
potentially including China.
এই রমাদান মাস পাইয়া আমরা অনেকেই আছি রমজান মাসের রোজা রাখি, কিন্তু
Joining us now in the studio is my colleague Ding Wu. Mister Ding
Hello, Zhang Ying.
তারাবির নামাজ পড়ি না।
রমাদান মাসে রোজা রাখি কিন্তু ফরজ নামাজ আদায় করি না, মনে করি রোজা রাখলেই আমাদের রমজান মাসের হক আদায় হয়ে গেল। না না, অবশ্যই না, এই রমজান মাসের হক আদায় হলো না। এই জন্য বরকতময় এই রমাদান মাসে যে বান্দা এবং যে বান্দির শবে কদর নসিব হলো, এই বান্দার চেয়ে আর উত্তম বান্দা এই পৃথিবীর জমিনে হয় না। এই জন্য শবে কদর পেতে হলে আমরা শেষ দশকের রাতকিতে আমরা সারা রাতকে একুশে রাতকে আল্লাহ বিল্লাহ করতে হবে, তেইশে রাতকে আল্লাহ বিল্লাহ করতে হবে, পঁচিশে রাতকে আল্লাহ বিল্লাহ করতে হবে, সাতাইশে রাত্রে আল্লাহর গোলামি করতে হবে, উনত্রিশে রাতকে আল্লাহর গোলামি করতে হবে। এই গোলামি যে বান্দা বান্দি করবে তার জন্য দুনিয়াতে খুশনসিব এবং পরকালে তার জন্য খুশনসিব।
Ties between China and the United States are mutually beneficial.
এই জন্য সম্মানিত দর্শক শ্রোতারা, আমরা যারা শুনছি এবং যারা ভিডিওটা দেখব, আমরা অবশ্যই শবে কদরের রাতকিতে আমরা সম্মান করব, কারণ শবে কদরের কথা আল্লাহ আল্লাহ তাআলা পবিত্র কালামে পাকের মধ্যে ঘোষণা করেছেন।
Um, a key argument of Donald Trump's tariffs is that he is trying to why he should not care about the millions of American jobs supported by uh, U S exports to China or Chinese investment in America.
এবং শবে কদরের রাতকিতে আমাদের অনেক আমল আছে, অনেক আমল আমাদের করতে হবে। আমরা কয়েকটি আমল আপনাদের সামনে পুট করে বলবো। এই আমলগুলো যদি আমরা করি অবশ্যই শবে কদরের রাতকে আমরা সফলতা লাভ করতে পারবো।
In the meantime, uh, many American businesses want to know China even expands their Ukraine's operations here in China.
এক নম্বর আমল হলো গিয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি শবে কদরের রাতকে কোনো বান্দা এবং কোনো বান্দি তেলাওয়াত করে বারবার পড়ে আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, এর অর্থ হলো গিয়া আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া, আল্লাহ তাআলা ক্ষমাকারীকে পছন্দ করেন।
Uh, they find, they are finding new opportunities in China's perceived determination to open up
এই জন্য যারা আল্লাহর কাছে ক্ষমা চাইবে এ রাতকিতে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দা এবং বান্দিকে অবশ্যই এ রাতকিতে ক্ষমা করবেন। দুই নম্বর আমল হলো গিয়া এই রাতকিতে আমরা যারা মসজিদে ঢুকবো, আমরা মসজিদে ঢুকেই ওযু করার পরেই মসজিদে যখন আমরা ঢুকবো তখন দুই রাকাত আমরা দুখুলুল মসজিদের নামাজ আমরা মসজিদের মধ্যে আদায় করব। তিন নম্বর আমল হলো গিয়া মসজিদে ঢুকার পরে আমরা যদি আমরা মাগরিবের নামাজের সময় মসজিদে আমরা ঢুকি, তো অবশ্যই মাগরিবের নামাজের পরে আমরা ছয় রাকাত আওয়াবিল নামাজ ওই রাতকিতে আমরা পড়বো, একুশে রাতকিতে অথবা তেইশে রাতকিতে অথবা পঁচিশে রাতকিতে রাত্রে। চার নম্বর আমল হলো গিয়া, তিন নম্বর আমল হলো গিয়া ওই রাত ওই রাত্রির মধ্যে আমরা কি করব, শবে কদর রাত্রির মধ্যে আমরা তারাবির নামাজটা আমরা আদায় করব শান্তি মনে। তারাবির নামাজটা আমরা শান্তি মনে ধীরে স্থিরে আমরা এই শবে কদর রাত্রির মধ্যে আমরা কি করব, তারাবির নামাজটা আমরা আদায় করব। পাঁচ নম্বর হলো গিয়া শেষ রাত্রে যখন আমরা উঠি সাহরি খাওয়ার জন্য, অবশ্যই আমরা এই রাত্রে যদি আমরা একটু আরাম করি, বিশ্রাম নেই, তাহলে তারাবির নামাজের পরে আমরা বিশ্রাম নিব। সেহরি খাওয়ার আগে আমরা ঘুম থেকে উঠবো, উঠার পরে আমরা হয় দুই রাকাত আনা চার রাকাত আনা ছয় রাকাত আমরা তাহাজ্জুদের নামাজ আমরা শান্তি মনে আদায় করব শবে কদরের রাতকে। এরপরে সম্ভব হলে আমরা যদি ওই রাতকিতে সম্ভব হয় তাহলে সালাতুত তাসবিহ নামাজ আমরা আদায় করব যদি সম্ভব হয়। তারপর হলো গিয়া সাত নম্বর হলো গিয়া ওই রাত্রিতে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আমরা খালিস নিয়তে আমরা তওবা করব, যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ক্ষমা করে দেন এই রাত্রিতে। তারপর হলো গিয়া আট নম্বর হলো গিয়া ওই রাত্রিতে রাত্রিতে আমরা যদি মনের মধ্যে কোনো আশা থাকে তাহলে আমরা দুই রাকাত বা চার রাকাত সালাতুল হাজতের নামাজ আমরা পড়তে পারি। এর উদ্দেশ্য হলো গিয়া এর রাতটা আমাদের এই নফল ইবাদত বন্দেগীর মাধ্যমে রাতটা আমরা কাটাইতে হবে সেহরির আগ পর্যন্ত।
তারপর হলো গিয়া যদি আমরা আল্লাহর জমিনে আমরা এসেছি, যদি আমরা মনে করি আমরা আল্লাহর প্রিয় বান্দা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় উম্মত, তাহলে আমরা সালাতুশ শুকুরে দুই রাকাত নামাজ আমরা আদায় করতে পারি বা চার রাকাত নামাজ আমরা আদায় করতে পারি। তারপরে ওই রাত্রিতে আমরা বেশি বেশি করে দুরূদ শরীফ পড়তে পারি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই উম্মত গরিব যে উম্মত আমার প্রতি দুরূদ শরীফ পড়ে না, আর ওই উম্মত হলো ধনী যে উম্মত আমার প্রতি দুরূদ শরীফ পড়ে। তা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পদের কোনো গুরুত্ব দেন নাই। আল্লাহ নবীর সাথে সম্পর্ক রাখার জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বংশের কোনো গুরুত্ব দেননি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাথে ভালোবাসা রাখার জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লম্বা কালো বাটি এইগুলার কোনো গুরুত্ব দেননি। আল্লাহ নবী বলেছেন, যারা ওই রাত্রিতে বেশি বেশি করে দুরূদ শরীফ পড়বে এরা আমার সঙ্গী হবে, কিয়ামতের দিন এরা আমার ডান দিকে বাম দিকে আমার পাশে থাকবে, এদেরকে আমি সুপারিশ করব। তাহলে শবে কদরের রাতটিতে আমরা প্রাণ ভরে মনের আকর্ষণে আমরা দুরূদ শরীফ বেশি বেশি করে আমরা পড়ব, তাহলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের প্রতি খুশি হবেন। দশ নম্বর হলো ওই রাত্রিতে আমরা ইচ্ছা করলে সূরা ওয়াকায়া, সূরা মুজাম্মিল, সূরা আর রহমান, সূরা ইয়াসিন, এরপরে আয়াতুল কুরসি, এই সূরাগুলো আমরা তেলাওয়াত করব, সূরা বাকারা আমরা তেলাওয়াত করব ওই রাত্রিতে। এর উদ্দেশ্য হইল গিয়া এই রাত্রি জাগরণ থাকা, এই রাত্রি ঘুমাইয়া থাকার জন্য নয়। এগারো নম্বর হলো গিয়া ওই রাত্রিতে আমরা জিকির আজগার করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যারা আমার জিকির করে আমি তার জিকির করি। আমরা জিকির করব ওই রাত্রিতে। একজনে আমরা, আমি নিজেও করতে পারি, আপনি নিজেও করতে পারেন, অথবা ফ্যামিলি মেম্বারদের মেম্বারদেরকে নিয়েও আমরা একসাথে বসে একটি রুমে আমরা আল্লাহর জিকির করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যারা আমার জিকির এই জমিনের মধ্যে করে, আসমানের মধ্যে আমি ওই বান্দার জিকির করি ফেরেশতাদেরকে নিয়ে।
China has retaliated. China has taken necessary measures to defend its own legitimate rights and interests in terms of global trade.
তারপর তেরো নম্বর হলো গিয়া আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সমস্ত দোয়াগুলো আমাদেরকে শিখিয়ে দিয়েছেন, যেমন বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন feel আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস Samiul Alim, অথবা আমরা পড়তে পারি রাদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা।
But in the meantime, despite I have also perceived a sense of calm and reserve on the part of um, China uh, compared to twenty eighteen and twenty nineteen, there is absolutely no panic alarm in, in China this time.
আল্লাহর নবীর সুন্নত মাসনুন যে দোয়াগুলো আল্লাহ নবী আমাদেরকে শিখিয়েছেন, এই দোয়াগুলো যদি আমরা তেলাওয়াত করি, আমরা পড়ি, তাহলে আমাদের মনের মধ্যে ওই রাতকে আমরা প্রশান্তি পাবো।
Um, I think this is primarily based on the hard economic power of China.
এরপরে হলো গিয়া ওই রাত্রিতে আমরা কি করব, আমাদের যারা আত্মীয় স্বজন যারা জমিনের মধ্যে নাই, কারো আব্বা নাই, কারো মা নাই, কারো বাবা নাই, কারো দাদা নাই, ওই রাত্রিতে আমরা তাদের জন্য প্রাণ ভরে মন ভরে আমরা কি করতে পারি, দোয়া করতে পারি। অথবা আমাদের পার্শ্ববর্তী আমাদের এলাকার কবরস্থানে গিয়ে আমাদের মুর্দেগানের জন্য আমরা কি করব, দোয়া করতে পারি। আল্লাহুম্মা রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। তারপর হলো গিয়া সর্বশেষ আমরা যে বিষয়টা কোট করেছি, সর্বশেষ বিষয়টা হলো গিয়া লাইলাতুল কদর রাতকে আমরা দান সদকা করব।
দান সদকা করব। যে সম্পদ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে দিয়েছেন, আপনাকে দিয়েছেন, এ সম্পদ কিন্তু আপনার নয়, এ সম্পদ কিন্তু আমার নয়, এ সম্পদের মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আমাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেকেন্ডে ফকির বানাইতে পারেন, আল্লাহ তাআলা সেকেন্ডে আমাদেরকে বাদশা বানাইতে পারেন। যে সম্পদ আমাদেরকে নিয়ামত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করেছেন, ওই সম্পদ থেকে আমরা যদি আল্লাহর রাস্তায় এই রমাদান মাসে শবে কদরের রাতকিতে আমরা ব্যয় করি, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সম্পদের মধ্যে খয়র ও বারকা দান করবেন। এই জন্য সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমরা এই আমল যদি আমরা শবে কদরের রাতকিতে করি, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের মনের যত আশা আছে সমস্ত আশা কবুল করবেন। আর এই শবে কদরের রাতকে আমি আগেও বলেছি যে যার ভাগ্যের মধ্যে নসিব হলো না, সবচেয়ে বদনসিব হলা বান্দা, সবচেয়ে বদনসিব হলা বান্দি হইল গিয়া যার যার মাধ্যমে এই শবে কদরটা সে পাইল না। এই জন্য শবে কদর পাইতে হলে মুফাসসিরিনে কেরাম বলেছেন, আমাদের এই বাংলাদেশে আমরা শবে কদরকে আমরা তালাশ করি ছাব্বিশ তারিখ দিবাগত রাতকে। মুফাসসিরিনে কেরাম বলেছেন এবং বড় বড় বুজুর্গানে কেরাম বলেছেন ছাব্বিশ তারিখ দিবাগত রাতকেই আমরা আল্লাহ বিল্লাহ করি, কিন্তু ছাব্বিশ তারিখ দিবাগত রাত্রে অবশ্যই আমরা আল্লাহ বিল্লাহ করব, কিন্তু এর পাশাপাশি একুশে রাতকে আমরা আল্লাহ বিল্লাহ করব, তেইশে রাত্রিতে আমরা আল্লাহ বিল্লাহ করব, পঁচিশে রাত্রিতে আমরা আল্লাহ বিল্লাহ করব এবং সাতাইশে রাত্রিতে আমরা আল্লাহ বিল্লাহ করব। তারপরে আমরা উনত্রিশে রাত্রিতে আমরা আল্লাহ বিল্লাহ করে আমরা এই শবে কদর তালাশ করবো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার জীবনে রমাদান মাসের শেষ দশকে উনি এতেকাফ করেছেন। ওনার জীবনে কোনো দিন ওনার জীবনে এতেকাফ ছাড়েননি। এই উদ্দেশ্য হল আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শবে কদর তালাশ করার জন্যই আল্লাহ নবী এতেকাফ করেছেন মসজিদের মধ্যে, উনি শবে কদর পেয়েছেন। আমরাও যদি এভাবে আল্লাহ নবীর তরিকা মতো আল্লাহর বিধান মতো আমরা শবে কদর পালন করি, অবশ্যই আমরা কামিয়াব হব। এই রমাদান যেন আমাদের জীবনের গুনার কাফফারা হয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজান মাস যে ব্যক্তি পাইলো, যে বান্দা যে বান্দি পাইলো আর তার জীবনের গুনাহ মাফ করাইতে পারলো না, তার চেয়ে হতভাগা বান্দা এবং বান্দি আল্লাহর জমিনের আসমানের নিচে এবং জমিনের উপরে আর নাই। এই জন্য সম্মানিত দর্শক শ্রোতাবৃন্দ, অবশ্যই আমরা রমজান মাসকে কাজে লাগাবো। অবশ্যই শবে কদরকে আমরা তালাশ করার জন্য আমাদের মন থেকে আমরা গুরুত্ব দিয়ে আমরা তালাশ করতে হবে। আমরা সকলকে ধন্যবাদ এবং মোবারকবাদ জানিয়ে আমরা আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আর আপনারা যারা অবশ্যই আমাদের ভিডিওটি দেখবেন, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমাদের অত্যন্ত এই দেশ এবং প্রবাসে এই অনেক বহুল প্রচারিত Kamalganj media, Kamalganj media YouTube channel, Kamalganj media page থেকে আপনাদেরকে আমরা শুভেচ্ছা জানাচ্ছি, রমজানের শুভেচ্ছা জানাচ্ছি, ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা সবাই সব সময় আমাদের মিডিয়ার পাশে আছেন, সহযোগিতা করতেছেন, দোয়া করতেছেন। এই আশা এবং প্রত্যাশা ব্যক্ত রেখে আমরা আজকে আপনাদের সামনে থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।